আজকে বায়নে আমরা কুরবানি সম্পর্কে চারটি মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব এই নাম্বার এক কুরবানি কাকে বলে এবং এর উদ্দেশ্য কী নাম্বার দুই পশু কুরবানি প্রচলন কবে থেকে শুরু হয়েছিল নাম্বার তিন কুরবানি কাদের উপর ওয়াজিব হবে নাম্বার চার কুরবানি গুরুত্ব ফজিলা সর্বপ্রথম আমরা আলোচনা করব কুরবানি কাকে বলে এবং এর উদ্দেশ্য কী মনে রাখবেন কুরবানি শব্দের আবিধাবি অর্থ হল কোনো বস্তু উৎসর্গ করে কারণ নৈকট্য লাভ করা আর শরিয়াতে পরিভাষায় কুরবানি বলা হয় মহান আল্লাহ নৈকট্য লাভের উদ্দেশ্যে কোনো পশু স্তবেশ করে উৎসর্গ করা কথাই বলে কিছু অর্জন করতে হলে কিছু ত্যাগ করতে হয় ত্যাগ ছাড়া পৃথিবীতে কোনো বস্তু অর্জন হয় না তাই নিজের প্রিয় পশুকে আল্লাহ নৈকট্য লাভের উদ্দেশ্যে উৎসর্গ করতে হয় এটাই হলো কুরবানি মনে রাখবেন বাজার থেকে কিনে এনে যে কোনো চতুষ্পদ হালাল পালিত পশুকে কুরবানি দিলে কুরবানি শুদ্ধ হয়ে যায় কিন্তু দীর্ঘদিন ধরে নিজ হাতে লালন পালন করা যে পশু কুরবানি দেওয়া হয় তার মর্যাদা আল্লাহ নিকটে সবচেয়ে বেশি কেননা এদের কুরবানির পরীক্ষিত উদ্দেশ্য উত্তম রূপে পূরণ হয় মনে রাখা দরকার আল্লাহ তালে কুরবানি পশুর রক্ত বস্ত কিছুই চান না বরং তিনি এ দ্বারা আমাদের অন্তরের তাকুয়া দেখতে চান তাকুয়া বলতে তিনি দেখতে চান যে তার বান্দা দুনিয়াবি সম্পদের মহাব্বতের উপর আল্লাহর মহাব্বতকে পেরাধান্য দেয় কিনা এখানে তাকুয়া বলতে এটাই বোঝানো হয়েছে এ সম্পর্কে একটি আয়াত লক্ষ্য করলে বুঝতে পারবেন সুর হাজের সাঁত্রিশ নম্বর আয়ের মধ্যে বলেছেন লাখ মুহা বল উহা বল তাকুয়া বিং আল্লাহ দরবারে কুরবানি পশুর গোস্ত ও রক্ত পৌঁছায় না বরং তার কাছে পৌঁছায় শুধুমাত্র তোমাদের মনে তাকুয়া অর্থাৎ আমরা যে কুরবানি করি আল্লাহ তালা আমাদের সেই কুরবানি পশু গোস্ত রক্ত কিছুই চান না বরং তিনি আমাদের কাছে একটাই জিনিস চান সেটা হলো আমাদের মনে তাকুয়া অর্থাৎ ক্ষতাভিরুতা এটাই হলো কুরবানির মূল উদ্দেশ্য অনুরূপভাবে কুরবানের আরেকটি মহৎ উদ্দেশ্য হলো সমাজে গরিব অসহায় মানুষদেরকে আহার করানোর প্রতি উৎসাহ দান করা তাই কুরবানির গোস্ত শুধু নিজে আহার করা হয় না বরং নিজের পরিবারের আত্মীয় স্বজন ও সমাজের গরিব দুঃখী অসহায়দেরকেও খাওয়ানো হয় এ সম্পর্কে কোরআনের একটি আয়াত লক্ষ্য করুন সুর হাজের ছত্রিশ নম্বর আয়ের আল্লাহ তালা বলেছে ইদা ওয়াজাবাত অথপর যখন পশুগুলি কাত হয়ে পড়ে যাবে তখন সেগুলি থেকে তোমরা নিজে আহার করো এবং গরিব অসহায় মানুষদেরকে খেতে দাও এমনইভাবে আমি এই পশুকে তোমাদের আয়ত্তে করে দিয়েছি যাতে করে তোমরা শুকুরে আদায় করো প্রিয় ভাই বোনেরা এবার আমরা আলোচনা করব। পশু কুরবানি প্রচলন কবে থেকে চালু হয়েছিল এ সম্পর্কে হসত ইব্রাহিম আলী সাল্লাতু নিজের প্রাকাত প্রিয় পুত্র ইসমাইল আলিয়া সাল্লামকে কুরবানি দেওয়ার ইতিহাস আপনাদের জানা আছে বিবাহের পর থেকে ইব্রাহিম সালামের বহু বছর কোনো সন্তান হতো না অবশেষে ছিয়াশি বছর বয়সে বৃত্তকালে আল্লাহ তালা তাকে একটি পুত্র সন্তান দান করেছিলেন যার নাম ইসমাইল দেখতে দেখতে পুত্র ইসমাইল বড় হয়ে যখন হাতে চলা শুরু করল তখন আল্লাহতালা পিতা ইব্রাহিম আলী সালামকে পরীক্ষা নিতে চাইলেন যেহেতু নবী ইব্রাহিম ছিলেন খলিল উল্লাহ অর্থাৎ আল্লাহ তালের বন্ধু তাই আল্লাহ তালা তাকে পরীক্ষা নিতে চাইলে যে ইব্রাহিম নিজের সন্তানের মোহাব্বতের উপর আল্লাহের মোহাব্বতকে প্রাধান্য দেয় কিনা সেজন্য আল্লাহ তালা নবী ইব্রাহিম আলী আসসালামকে পরস্পর তিন দিন ধরে তার প্রিয় পুত্রকে কুরবানি করার স্বপ্ন দেখালেন কোরআন করিমের সরাস সফ ফতের একশো এক নম্বর আয়ত থেকে একশো নম্বর আয়ত পর্যন্ত সেই স্বপ্ন ও তার বাস্তবায়নের ইতিহাস তুলে ধরা হয়েছে আল্লাহ তালা বলেছেন ফাবাশ শাহ নাহুবি আমি ইব্রাহিমকে একটি সহনশীল উত্তরের সংবাদ দিলাম ফলাম্মা মা বালব্মা আগুশ্বা আয়া ভাইয়া বুনাইয়া ইন্নি আ ফিল্মানে আমি আন্নি আদু ফনতুর মা আদাদ অথবা ইসমাইল যখন পিতার সাথে চলাফেরার বয়সে উপনীত হল তখন পিতা ইব্রাহিম তাকে বললেন হে আমার পুত্র আমি স্বপ্নের মধ্যে দেখছি আমি তোমাকে জবে করেছি এখন তুমি ভেবে দেখো এ সম্পর্কে তোমার মত কী এখানে একটি কথা জেনে রাখা দরকার যেহেতু এই শিশু পুত্রও ভবিষ্যতে নবী হবে তাই তার চিন্তাধারা ও বুদ্ধি ছিল অন্য শিশুদের তুলনায় সম্পূর্ণ ভিন্ন তাই পিতার জবাবে তিনি বললেন আব্বাজি আল্লাহ পক্ষ থেকে আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন তাকসীরের কুরুতিবিতে লেখা আছে যখন দুজনের স্বপ্ন বাস্তবায়ন করা হলো তখন নির্জন স্থানে সন্তানে মক্কায় পার্শ্ববর্তী মিনার ময়দানের দিকে রওনা দিলেন তখন ইবলিশ তিন জায়গায় ধোকা দেওয়ার চেষ্টা করেছিল তখন হজরত ইব্রাহিম আলী ওয়াসাল্লাম তিনটি স্থানে শয়তানকে পাথর নিক্ষেপ করে মেরেছিলেন তাই আজও হাজির সাহেবরা মখ্যে গিয়ে ওই তিনটি জায়গায় পাথরে মেরে থাকে যাকে বলা হয় রমিয়া জিমার যাই যাই হোক এরপর শয়তান যখন পরাস্ত হয়ে চলে গেল তখন হজরত ইব্রাহিম আলী আসাল্লাম নিজের পুত্রকে নিয়ে মিনার মাঠের সাবির পাহাড়ের পাদদেশে পৌঁছালেন সেখানে থেকে সেখানে পৌঁছে যখন পুত্রকে শুইয়ে দিলেন তার গড়ায় ছুরি চালালেন তখন ছুরি চলল না আর ঠিক সেই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে গায়ে বি আওয়াজ আসলা কাদা সিনি আমি তাকে ডাক দিয়ে বললাম হে ইব্রাহিম তুমি স্বপ্ন সত্য করে দেখিয়েছ এভাবেই আমি নেককার মানুষদেরকে প্রতিদান দিয়ে থাকি অথবা তালা বললেন নিশ্চয়ই একটি সুস্পষ্ট পরীক্ষা আমি এর পরিবর্তে তাকে একটি মহান পশু দিলাম যাতে সে ইসমাইলের পরিবর্তে সেটা জবেশ করে আর আমি এভাবে পশুর জবেশ করাকে পরবর্তীদের মধ্যে বহাল রেখেছি প্রিয় ভাই বোনেরা কি পর্যন্ত মানুষ যখনই কুরবানি করবে পিতা পুত্রের কুরবানির এই করুণ ইতিহাস স্মরণ করবে তবে একটি কথা জেনে রাখা দরকার এই পশু কুরবানি প্রচলন শুধু ইব্রাহিম আলী আসাল্লামের জামনা থেকে শুরু হয়নি বরং আদি পিতা হসরত আদম আলী আসাল্লামের জামনাতেও ছিল আমরা কুরআনের মধ্যে সুরা মায়দা সাতাশ নম্বর আয়াতটি লক্ষ্য করে জানতে পারব যে পিতা আদম আলি দুই সন্তান হাবিল ও কাবিলের মধ্যে ছোট ভাই হাবিল আল্লাহ নৈকট্য লাভের জন্য পশু কুরবানি দিয়েছিল আর বড় ভাই কাবিল শাকসবজি ও শস্যদানা কুরবান দিয়েছিল আল্লাহ তালা হাবিলা কুরবানি কবুল করে নিয়েছিলেন আর কাবিলের কুরবানি কবুল করেননি এ ঘটনা তাফসিরের কিতাবগুলিতে বিস্তারিতভাবে লেখা আছে বোঝা গেল পশু কুরবানি প্রচলন নবী ইব্রাহিমের পূর্বে আলিয়া সাল্লামের জামনা থেকে চলে আসছে প্রিয় ভাই বোনেরা কুরবানী কাদের ওয়াজিব এ সম্পর্কে তাও আর কিতাব সময় রেখে আছে জুল হাইজা মাসের দশ তারিখে ফজর থেকে বারো তারিখের সূর্যাস্ত পর্যন্ত যদি কোনো বয়স্ক মুসলিম পুরুষ কিংবা মহিলা নির্দিষ্ট নিসাব পরিমাণ অর্থের মালিক হয় তাহলে সেই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হবে এখানে নির্দিষ্ট নিসাব পরিমাণ অর্থের মালিক বলতে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে যার কাছে চারটি সম্পদ নির্দিষ্ট নিসাব পরিমাণ আছে নাম্বার এক সোনা নাম্বার দুই রূপ নাম্বার তিন দেশীয় মুদ্রা অর্থাৎ টাকা পয়সা নাম্বার চার ব্যবসার মালপত্র এই চারটি সম্পদ যদি কারো কাছে সম্মিলিতভাবে অথবা এককভাবে থাকে তাহলে প্রথম সবগুলো টোটাল হিসাব করা হবে যদি ঋণ থাকে তাহলে ঋণ বাদ দেওয়ার পর যদি সাড়ে বাহান্ন ভরি রূপর মূল্য পরিমাণ হয় তাহলে ওই ব্যক্তির নিসাব পরিমাণ অর্থের মালিক বর্তমান সাড়ে বাহান্ন ভরির উপর ওজন হলো ছশো বারো গ্রাম তিনশো ষাট মিলি গ্রাম তবে যদি কারোর কাছে এই চারটি সম্পদের মধ্যে থেকে শুধুমাত্র সোনা থাকে বাকি তিনটির কিছুই না থাকে তাহলে সেক্ষেত্রে সোনার নিসাব ধর্তব্য করা হবে আর সোনার নিসাব হলো। সাড়ে সাত ভরি তার ওজন হলো সাড়ে সাতাশি গ্রাম সোনা যাই হোক সার কথা হলো যে ব্যক্তির কাছে এই চার প্রকার সম্পাদ ঋণপাদের নির্দিষ্ট নিসা পরিমাণ থাকবে সে ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হবে এবার আমরা কুরবানি গুরুত্ব ও ফজিলাত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব চার মা সাহেবের ফোখায় কেরামগণ কেরামগঞ্জ হাদিসে হাদিসের আরোকে বলেছেন সামর্থ্যবান ব্যক্তির জন্য কুরবানি করা উচিত আল্লাহ তালা সূরা কাউসারের দুই নম্বর আয়াতের মধ্যে বলেছে ফসল্লি ওয়ান হার তুমি তোমার পবুর জন্য নামাজ পড়ো এবং কুরবানি করো এই আয়াতের মধ্যে আল্লাহ তালা কুরবানি করা আদেশ করেছে আর আদেশ করার অর্থ হল ওয়াজি অনুরূপভাবে সুনানে ইবনে মাজাহ 2123 একশো তেইশ নম্বর হাদিসে হযরত আবু গুলাই আল্লাহ তালা আর্থ থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কুরবানি করার সক্ষম হওয়া সত্ত্বেও কুরবানি করলো না সে যেন আমাদের ঈদগাহ ময়দানে নিকটে না আসে এ হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে সামর্থ্যবানদের উপর কুরবানি করা ওয়াজিব কেননা যদি কুরবানি করা ওয়াজিব না হতো তাহলে নবী করিম আলী সাল্লাম কুরবানি করার অবহেলাকারী ব্যক্তিকে কঠোরভাবে ঈদগাতে আসতে নিষেধ করতো না প্রিয় ভাই বোনেরা পরিশেষে আমরা কুরবানি ফজিলাত সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করে আজকের মতো আলোচনা শেষ করব বিখ্যাত হাদিসের খিতাব মুস্তাদ হাকিমের তিন হাজার পাঁচশো নম্বর হাদিসের মধ্যে বলা হয়েছে কুরবানি পশুর গায়ের প্রতিটি পশমের বদলে একটি করে নেকি লেখা হয় সাহান আল্লাহ মনে রাখবেন একটি ছাগল কিংবা একটি গরুর দেহে কতটা পশম থাকে আমরা কি কখনো তা গুনতে পারব পশু কুরবানি করলে আল্লাহ তালা সেই অসংখ্য পরিমাণ নেকি দিয়ে থাকেন আল্লাহ তালা আমাদেরকে ক্লাসের সাথে পশু কুরবানি দেওয়া তৌফিদান করেন আমিনা রবিল্লা আলামিন